আজ গোচরে বৃহস্পতি এবং চন্দ্রের সহাবস্থান। চন্দ্র তুঙ্গি অবস্থায় এবং নিজ নক্ষত্রে অবস্থান করছে এবং বৃহস্পতিও চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানকে মূলত আমরা বলি জীবযোগ। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে বিশেষ ক্ষেত্রে যদি জীবযোগের সৃষ্টি করে, সে জাতক জাতিকা কিন্তু সাফল্য আসে তার জীবনে। অর্থাৎ যদি তার চতুর্থভাবে জীবযোগের সৃষ্টি করে, সে জাতক জাতিকা জীবনে উচ্চশিক্ষা পায় এবং পঞ্চমভাবে জীবযোগের সৃষ্টি হলে সে জাতক জাতিকার সন্তান সুখ আসে এবং তার আধ্যাত্মিক প্রবণতা আসে তার জীবনে। এবং নবমভাবে যদি জীবযোগের সৃষ্টি করে, তার জীবনে নানাবিধ ভাগ্যের উন্নতি ঘটে এবং কর্মভাবে যদি জীবযোগের সৃষ্টি করে, সে জাতক জাতিকা কর্মজীবনে প্রবল সাফল্য পায় এবং সম্মানজনক কর্মজীবন আসে। এবং একাদশভাবে যদি জীবযোগের সৃষ্টি হয়, সে জাতক জাতিকা প্রবল অর্থনৈতিক সাফল্য আসে তার জীবনে। অর্থাৎ জীবযোগ অত্যন্ত শুভযোগ। মূলত যদি দেখা যায় যে কখনো চন্দ্র বা বৃহস্পতির নিজ নক্ষত্রে যদি জীবযোগের সৃষ্টি হয়, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে চন্দ্রযুক্ত, চন্দ্র নক্ষত্রে বৃহস্পতিযুক্ত, কিন্তু আজকে যে গোচরে যে জীবযোগের সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে চন্দ্র এবং বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে, অর্থাৎ বৃহস্পতির মিত্র নক্ষত্র হচ্ছে চন্দ্র এবং চন্দ্রের শুভ নক্ষত্র আছে, নিজের নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র। অতএব আজ যে জীবযোগের দরুন কোন কোন রাশির জাতক জাতিকার সাফল্য পেতে পারেন? আজ কর্কট রাশির জাতক জাতিকারা প্রবল সাফল্য পাবেন। কন্যা রাশির জাতক জাতিকারা আজকের দিনটি প্রবল সাফল্য পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকের দিনটি প্রবল সাফল্য পাবেন। মকর রাশির জাতক জাতিকারাও আজকের দিনটি প্রবলভাবে সাফল্য পাবেন। আজ হচ্ছে বিষকুম্ভ যোগ এবং এই যোগ থাকবে রাত্রির বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বিষকুম্ভ যোগ কিন্তু কখনো শুভ নয়। বিষকুম্ভ যোগে জন্ম গ্রহণ করলে সেই জাতক জাতিকার মধ্যে একটা মানসিক অবসাদ আসে, তার নানাবিধ মানসিক প্রতিকূলতা বা বদমেজাজি বা উগ্রতা তার মধ্যে লক্ষ্য করা যায়। এবং বিষকুম্ভ যোগে জাতক জাতিকাদের জীবনে কিন্তু শারীরিক কিছু কিছু বিড়ম্বনাও আসে, তাদের জীবনে সাফল্যের ক্ষেত্রে নানারকম বাধা বিড়ম্বনাও আসে।
বিষকুম্ভ যোগ মূলত কীভাবে সৃষ্টি হয়? যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মকালীন জন্মছকে পাপগ্রহদের সহাবস্থান ঘটে, অর্থাৎ শনি মঙ্গলের সহাবস্থান যদি ঘটে বা শনি রাহুর যদি সহাবস্থান ঘটে, শনি রবির যদি সহাবস্থান ঘটে এবং শনি চন্দ্রের যদি সহাবস্থান ঘটে, সেক্ষেত্রে কিন্তু বিষকুম্ভ যোগের সৃষ্টি হয়। যেমন আজকে গোচরে শনি রবির সহাবস্থান, সেক্ষেত্রে বিষকুম্ভ যোগের সৃষ্টি হয়েছে। অর্থাৎ যে কোনো জাতক জাতিকার যখনই দেখা যায় তার জন্মছকে বিষকুম্ভ যোগ, সেক্ষেত্রে দেখা যায় তার কোনো অশুভ গ্রহের সাথে অশুভ গ্রহের সহাবস্থান। এবং বিষকুম্ভ যোগের জন্য আজকে যে রাশি জাতক জাতিকা সতর্কতা অবলম্বন করবেন, তুলা রাশি জাতক জাতিকারা আজকের দিনটি কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। মিথুন রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন এবং যে কোনো শুভ কাজের ক্ষেত্রে তুলা এবং মিথুন রাশি জাতক জাতিকারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এবার আসবো আজকের রাশিফল নিয়ে এবং আজকের যে বিশেষ করে কি উপাচার পালন করা উচিত। আজ বারোটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই বলবো যে আপনারা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি কয়েন, তিনটি হলুদ কড়ি এবং কাঁচা হলুদ অর্পণ করবেন এবং তুলসী মঞ্চকে তিনবার প্রদক্ষিণ করে আপনারা যে কোনো শুভ কাজে বেরোবেন। এবং তুলসী তুলসী মন্ত্র সরি তুলসী মঞ্চ যখন আপনি প্রদক্ষিণ করবেন, যখনই আপনি শুভ কাজে বেরোবেন, সেটা হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে বেরোবেন। যে কোনো শুভ কাজে আপনি সাফল্য পাবেন।